ঢালিউডের সুপারস্টার শাকিব খান আবারও চর্চার কেন্দ্রে, তবে এবার কোনো সিনেমা বা পারিশ্রমিক নিয়ে নয়, বরং তার ক্রিম প্রেম নিয়ে। সম্প্রতি সাবেক স্ত্রী ও ঢালিউড কুইন অপু বিশ্বাস এক গণমাধ্যমে অংশ নেন এক মজার গেমে। উপস্থাপিকা প্রশ্ন করেন, কোন নায়কের বেডরুমে কি কি বেশি থাকে? প্রশ্নটা শেষ হওয়ার আগেই অপু হেসে বলেন, শাকিব খান ক্রিম। উপস্থাপিকা বিস্ময় নিয়ে জিজ্ঞেস করেন, এত ক্রিম কেন? অপু বিশ্বাস অকপটে জবাব দেন, তার রুমে যে পরিমাণ ক্রিম থাকে এই পরিমাণ কোনো নায়িকারও থাকে না। এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের প্রক্রিয়ায় ঝড় তুলেছে। কেউ বলছেন শাকিব কি তাহলে গ্ল্যামার কিং, আবার কেউ মজা করে লিখছেন নায়িকাদের ছাড়িয়ে গেলেন শাকিব ভাই। শাকিব খান বরাবরই স্টাইল, ফিটনেস এবং গ্ল্যামার নিয়ে সচেতন। তবে অপু বিশ্বাসের এই মন্তব্যে তার ব্যক্তিগত রূপচর্চার বিষয়টি যেন এক নতুন মাত্রা পেল। 3 কোটি টাকা পারিশ্রমিক নেওয়া এই নায়কের রূপের পেছনে যে এত পরিশ্রম আর ক্রিম কাহিনী লুকিয়ে আছে, সেটা জানার পর ভক্তরাও হতবাক। এই মুহূর্তে শাকিব খানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ভক্তরা কৌতূহল একটাই, আসলেই কি নায়িকাদের চেয়েও বেশি ক্রিম ব্যবহার করেন ঢালিউড কিং?